আমার এক বন্ধু কমেন্ট করেছে যে তুমি তো গাড়ি নিয়েছো, তোমাদের বাড়ি কীরকম দেখতে একটু ভিডিওর মাধ্যমে দেখাও। তো সেই ভিডিওটাই আজকে তৈরি করছি, তো দেখতে থাকো কন্টিনিউ। দেখতে পেলে আমাদের বাড়িটা। আমাদের বাড়িটা অতটাও সুন্দর না, থাকার মতো ঠিকই আছে। আমাদের ছোট পরিবার, থাকার কোনো অসুবিধা হয় না। বাট গাড়িটা না নিয়ে যদি একটা সুন্দর ঘর বানাতাম তাহলে মনে হয় ভালো হতো, তাই না? কারণ আমাদের একটু বাড়িটা ছোট, মাটির দেওয়াল। তো যাই হোক, রোজগারের পথটা আগে ভেবেছিলাম, সেই জন্য গাড়িটা নিয়েছি। তো রোজগার না থাকলে সুন্দর বাড়ি থেকে কী করবে? আসল টাকা যদি নাই থাকে তাহলে দালান ঘরেও সুখ পাবে না, এটাই বাস্তব, তাই না? টাকা থাকলে মাটির ঘরেও সুখ পাবে, টাকা না থাকলে দালান বাড়িতেও সুখ পাবে না, এটাই হচ্ছে বাস্তব। তো ফাইনালি ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকে গাড়ি ভাড়া আছে, ওই জন্যে এখানেই শেষ করছি। বিকেল হয়ে গেছে, 3টার সময় গাড়ি লাগাতে বলেছিল যেখানে যাব। তো আজকে বড়াম যাব ভাবছি। তো যারা নতুন আছে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ছোটো ভাইয়ের চ্যানেল নতুন। ধন্যবাদ।